একদিন বিকেলে সুভা আর তার ছোট বোন সারা বাগানে বসেছিল। তাদের সামনে ঝুড়িতে ছিল নানা রকম ফল। সারা একটা লেবু হাতে নিয়ে বলল, আপু, আমরা কিভাবে বুঝব কোন ফল অম্লীয় আর কোনটা ক্ষারীয়? সুভা হেসে বলল, খুব সুন্দর প্রশ্ন করেছিস। আমাদের ছোট চাচা একজন রসায়নবিদ, তিনি আমাকে একটা মজার উপায় শিখিয়েছেন। সুভা বলল, চাচা বলেছেন পেঁয়াজের রস দিয়ে এটা পরীক্ষা করা যায়। চলো আজ আমরা নিজেরাই পরীক্ষা করে দেখি। এই বলে সে রান্নাঘর থেকে একটি বড় পেঁয়াজ নিয়ে এলো। সুভা প্রথমে পেঁয়াজটি কেটে একটি পরিষ্কার কাপড়ের টুকরোর মধ্যে রাখল। তারপর কাপড়টা ভালো করে চেপে ধরতেই বাটিতে ফোঁটা ফোঁটা করে পেঁয়াজের রস পড়তে লাগল। এরপর সুভা একটি লেবু ও একটি টমেটো নিল। দুটোকে আলাদা আলাদা গ্লাসে চিপে রস বের করে নিল। সারা খুব মনোযোগ দিয়ে সব দেখছিল। সুভা বলল, এবার আসল মজা। সে এক চামচ পেঁয়াজের রস নিয়ে লেবুর রসের গ্লাসে সাবধানে ঢেলে দিল। সাথে সাথেই লেবুর রস গোলাপি রং ধারণ করল। সারা তো অবাক। সে বলে উঠল, আরে, এটার রং বদলে গেল কি করে? সুভা বুঝিয়ে বলল, পেঁয়াজের রস যখন কোনো অম্লীয় জিনিসের সাথে মেশে তখন তার রং এমন গোলাপি হয়ে যায়। তার মানে লেবু একটি অম্লীয় ফল। তারপর তারা টমেটোর রসে পেঁয়াজের রস মেশাল। সেটার রঙও হালকা একটু বদলাল, কিন্তু লেবুর মতো অতটা নয়। সুভা বলল, দেখ, টমেটোও কিছুটা অম্লীয়, কিন্তু লেবুর চেয়ে কম। সারা খুশিতে হাততালি দিয়ে বলল, আমি এখন পেঁয়াজের রসের রহস্য জেনে গেছি। ধন্যবাদ আপু। দুই বোন সেদিন একসাথে বিজ্ঞানের এক নতুন খেলা শিখল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।